কল্পনা করুন, আমেরিকার মতো সুপার পাওয়ার ভারতের সামনে ঝুঁকে পড়েছে। ট্রাম্পের সেই ভয়ঙ্কর দাদাগিরি এক নিমিষে শেষ হয়ে গেছে। আর ভারত? ভারত রাশিয়ার সস্তা তেলও নিয়ে নিয়েছে। আমেরিকার 25% ট্যারিফও সরিয়ে ফেলতে বাধ্য করেছে তাদের। এটা কোনো স্বপ্ন নয়, বাস্তব, যা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ভারতের সামর্থ্য এখন অপরাজেয়। কিন্তু কীভাবে এই অসম্ভব সম্ভব হল? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই রহস্য উন্মোচন করব, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে ভারত কীভাবে বিশ্বের বড় শক্তিগুলোকে নিজের মুঠোয় রেখেছে। এই গল্প শুধু ট্রেডের নয়, এটা ভারতের জয়গান, যা প্রত্যেক ভারতবাসীকে গর্বিত করবে। চলুন ধাপে ধাপে বুঝি এই পরিবর্তনের পেছনের গল্প। প্রথমেই বুঝে নেওয়া যাক কেন এই ট্যারিফের গল্প শুরু হয়েছিল। বন্ধুরা, 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা আর পশ্চিমী দেশগুলো রাশিয়াকে চাপ দিতে শুরু করল। তারা চায় রাশিয়ার তেল কেনা বন্ধ হয়, যাতে রাশিয়ার অর্থনীতি দুর্বল হয়। কিন্তু ভারত? ভারত বলল, না, আমরা আমাদের দেশের স্বার্থ দেখব। আমরা রাশিয়া থেকে সস্তা তেল কিনে চালিয়ে যাব, কারণ ভারতের 90% তেল ইম্পোর্ট করতে হয়, আর সস্তা তেল মানে দেশের অর্থনীতিতে বড় সাশ্রয়। এটা ছিল ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা, যা কোনো বিদেশি চাপে হেলবে না। ট্রাম্পের আমেরিকা এতে রেগে গেল। তারা ভারতের উপর 25% অতিরিক্ত ট্যারিফ লাগিয়ে দিল, যাতে ভারতের এক্সপোর্ট কমে যায়। এই ট্যারিফ মানে কি? সহজ কথায়, যখন ভারত আমেরিকায় পণ্য পাঠায়, তাতে অতিরিক্ত কর দিতে হয়, যা আমাদের পণ্যকে দামি করে তোলে আর বিক্রি কমায়। উদাহরণস্বরূপ, আমাদের টেক্সটাইল বা জুয়েলারি, এগুলো আমেরিকায় যাওয়ার সময় 50% পর্যন্ত ট্যারিফ দিতে হচ্ছিল, যা আমাদের ব্যবসায়ীদের ক্ষতি করছিল। কিন্তু ভারত ঝুঁকল না, চালিয়ে গেল রাশিয়ার সাথে বন্ধুত্ব। এখানে একটা অজানা তথ্য, রাশিয়া সব সময় ভারতের পাশে দাঁড়িয়েছে। যেমন 1971-এর যুদ্ধে যখন আমেরিকা পাকিস্তানকে সমর্থন করেছিল, রাশিয়া ভারতকে সাহায্য করেছিল। তাই এই সম্পর্ক শুধু ব্যবসা নয়, বিশ্বাসের। এখন চলুন দেখি কীভাবে এই পরিস্থিতি পাল্টাল। আমেরিকার চাপ সত্ত্বেও ভারত নিজের পথে চলল, কিন্তু ধীরে ধীরে কিছু পরিবর্তন এলো। 2006 সালে ভারত রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিল, প্রায় 30% কম। কেন? কারণ আমাদের রিফাইনারি কোম্পানিগুলো, যেমন রিলায়েন্স, স্যাংশনের ভয়ে কম কিনতে শুরু করল। কিন্তু এটা কোনো হার নয়, এটা ছিল স্মার্ট মুভ। ভারত অন্যান্য দেশ থেকে তেলের সোর্স বাড়ালো, যাতে নির্ভরতা কমে।
এতে আমেরিকা খুশি হল, কারণ তাদের লক্ষ্য ছিল রাশিয়াকে দুর্বল করা। কিন্তু ভারতের জন্য এটা ডবল জয়। তেলের দাম নিয়ন্ত্রণে রাখা গেল আর আমেরিকার সাথে সম্পর্কও ভালো হলো। এখানে আরেকটা দিক, ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক।
Europe আমেরিকার মতো ট্যারিফ লাগায়নি, কারণ তারা জানত যে ভারতের সাথে একটা বড় ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ হতে চলেছে। এই এফটিএ কি? সহজ কথায়, দুই পক্ষের মধ্যে ট্যারিফ কমিয়ে ব্যবসা সহজ করা। যেমন ভারত Europe থেকে গাড়ি কিনলে কম কর দিতে হবে, আর Europe আমাদের পণ্য নেবে সস্তায়। এটা মাদার অফ অল ডিলস বলা হচ্ছে, কারণ এতে 2 বিলিয়ন মানুষ জড়িত। বিশ্বের 25% জিডিপি কভার করবে। 2007 সাল থেকে এই আলোচনা চলছিল, কিন্তু 2022-এর পর গতি পেল, আর এখন 27 জানুয়ারি 2026-এ এটা সাইন হতে চলেছে। ইউরোপের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেইন বলেছেন, সফল ভারত বিশ্বকে স্থিতিশীল করে, এটা ভারতের শক্তির স্বীকৃতি। বন্ধুরা, এখন চলুন গভীরে যাই। এই সবের পিছনে ভারতের জিওপলিটিক্যাল স্মার্টনেস। আমেরিকা চাপ দিল, কিন্তু ভারত বলল, আমরা আমাদের স্বার্থ দেখব। ফলে আমেরিকা নিজেই পিছু হটতে বাধ্য হল। US treasury secretary Scott Bessent ডাভোসে বলেছেন যে ভারতের রাশিয়ান তেল কেনা কোল্যাপস হয়েছে, তাই তারা 25% ট্যারিফ রোল ব্যাক করার পথ দেখছেন। কিন্তু বাস্তবে ভারত পুরোপুরি বন্ধ করেনি, শুধু কমিয়েছে, আর এতে আমাদের অর্থনীতি সুরক্ষিত রাখা গেছে। এখানে একটা টুইটের কথা বলি। @chartwala108 নামে একজন স্টক মার্কেট অ্যানালিস্ট লিখেছেন, US Treasury Secretary Scott Bessent has indicated for removal of tariff on India for buying Russian oil, as India has significantly cut those imports in recent months. এটা দেখায় যে বিশ্ব এখন ভারতের এই সাফল্য নিয়ে কথা বলছে। কিন্তু ভারতের জন্য এটা শুধু ট্রেড নয়, এটা মাল্টি ভেক্টর ফরেন পলিসি। অর্থাৎ একদিকে রাশিয়া, অন্যদিকে আমেরিকা, Europe, সবার সাথে ভারসাম্য রাখা। উদাহরণ দেই, যেমন একটা পরিবারের সবাইকে ম্যানেজ করতে হয়, তেমনি ভারত বিশ্বকে ম্যানেজ করছে। এখন যদি আপনারা ভারত থেকে হন, কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। দেখি কতজন ভারতের এই জয়ে গর্বিত। বন্ধুরা, এখন আসল খবরটা প্রকাশ করি। ট্রাম্পের দাদাগিরি সত্যিই শেষ হয়েছে। আমেরিকা আনুষ্ঠানিকভাবে সিগন্যাল দিয়েছে যে তারা ভারতের উপর 25% অতিরিক্ত ট্যারিফ তুলে নেবে, কারণ ভারত রাশিয়ান তেলের ইম্পোর্ট কমিয়েছে। কিন্তু এটা ভারতের হার নয়। ভারত এখনও রাশিয়া থেকে তেল নিচ্ছে, শুধু পরিমাণ কম, আর এতে আমেরিকা নরম হয়েছে। একই সাথে ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ফাইনাল হয়ে যাচ্ছে 27 জানুয়ারি। এতে ভারত ইউরোপীয় গাড়ির ট্যারিফ 110% থেকে 40% কমাবে, আর Europe আমাদের ওয়াইনের মতো পণ্যের ট্যারিফ কমাবে। রয়টার্সের রিপোর্ট অনুসারে, India to slash tariffs on cars to 40% in trade deal with EU। এটা ঠিক তাদের কথা। এই ডিল ভারতের এক্সপোর্ট বাড়াবে, চাকরি তৈরি করবে আর অর্থনীতিকে বুস্ট দেবে। কল্পনা করুন, আমেরিকার ট্যারিফ গেল, ইউরোপের ডিল এলো। এটা দু হাতে লাড্ডু। ভারতের এই সাফল্য দেখায় যে আমরা আর কারো চাপে নেই, আমরা নেতা। বিশ্বের মানচিত্রে ভারত এখন আর কেবল বাজার নয়, ভারত এখন নীতি নির্ধারক। এই চুক্তিগুলো প্রমাণ করে যে পশ্চিমারাও জানে ভারতকে ছাড়া তাদের ভবিষ্যৎ অচল। যখন বড় দেশগুলো মন্দার আশঙ্কায় কাঁপছে, ভারত তখন একের পর এক বড় ডিল পকেটে ভরছে।
এখন চলুন এর প্রভাবগুলো দেখি। প্রথমত, অর্থনৈতিকভাবে। এই ট্যারিফ রোলব্যাক হলে আমাদের textile, chemical, gems jewellery export বাড়বে, কারণ সেগুলো আমেরিকায় সস্তা হবে। দ্বিতীয়ত, জিওপলিটিক্যালি। ভারত দেখিয়ে দিয়েছে যে আমরা রাশিয়া, আমেরিকা, Europe সবার সাথে ভারসাম্য রাখতে পারি। আমাদের বিদেশ নীতি এখন এতটাই ধারালো যে আমরা কারও পাশে দাঁড়িয়ে নয়, বরং নিজের স্বার্থকে সামনে রেখে কথা বলি। দিল্লির এই আত্মবিশ্বাস আজ ওয়াশিংটন থেকে ব্রাসেলস পর্যন্ত অনুভূত হচ্ছে। তৃতীয়ত, দেশের জন্য। এটা আমাদের অর্থনীতিকে মজবুত করবে, ইনফ্লেশন কমাবে, কারণ তেলের দাম নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু সবচেয়ে বড় কথা, এটা ভারতের অপরাজেয়তা প্রমাণ করে। বন্ধুরা, এই গল্প শেষ হওয়ার আগে বলি, এটা শুধু খবর নয়, এটা ভারতের নতুন যুগের শুরু। শতাব্দীর পর শতাব্দী যারা আমাদের শাসন করেছে, আজ তারাই আমাদের সাথে বাণিজ্য করতে লাইন দিচ্ছে। বন্ধুরা, এই ঘটনা ভারতের জন্য একটা মাইল ফলক। আমরা দেখলাম কীভাবে ভারতের নেতৃত্ব চতুরতার সাথে বিশ্বের বড় শক্তিগুলোকে হ্যান্ডেল করেছে। না কোনো যুদ্ধ, না কোনো হার, শুধু স্মার্ট ডিপ্লোমেসি। ট্রাম্পের চাপ সত্ত্বেও ভারত রাশিয়ার সাথে সম্পর্ক রাখল, তেল নিল, কিন্তু কমিয়ে আমেরিকাকে খুশি করল। আর Europe এর ডিল, এটা আমাদের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, চাকরি বাড়াবে, বিনিয়োগ আকর্ষণ করবে। ভাবুন তো, আমাদের তরুণ প্রজন্মের জন্য এটা কতটা বড় সুযোগ হতে চলেছে। বিদেশি কোম্পানির বিনিয়োগ মানেই আধুনিক প্রযুক্তি আর লাখ লাখ কর্মসংস্থান। আমরা এখন শুধু মেক ইন india নয়, বরং লিড ফ্রম ইন্ডিয়ার দিকে এগোচ্ছি। কিন্তু সতর্কতা দেই, এখনও চ্যালেঞ্জ আছে, যেমন চায়নার সাথে প্রতিযোগিতা। তবে ভারতের গতির কাছে বেইজিংও আজ চিন্তিত। আমাদের সাপ্লাই চেইন আর স্টার্টআপ ইকোসিস্টেম এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডে পৌঁছে গেছে। আমাদের স্বপ্ন এখন শুধু 5 ট্রিলিয়ন নয়, বরং বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতি হওয়া। তবু এটা প্রমাণ করে যে ভারত এখন বিশ্বের কেন্দ্রবিন্দু। আমরা গর্বিত হই, কারণ এই সাফল্য আমাদের সকলের। চলুন, এমনই শক্তিশালী ভারত গড়ে তুলি। আজকের ভারত মাথা নত করে নয়, বরং চোখে চোখ রেখে কথা বলতে জানে। জয় হিন্দ, বন্দে মাতরম।